রাধাকৃষ্ণ চিরদিন বাঙালি অন্তরে প্রেমের প্রতীক রূপে আসীন। রাধাকৃষ্ণের চিরকালীন বিরহ বিচ্ছেদের আমরা সকলেই রাগ অনুরাগী। তার এই বিরহ বিচ্ছেদেই রবীন্দ্রনাথ হয়েছিলেন ভানুসিংহ। এ যেন এক চৈতন্যময় সন্ন্যাসীর কাছে তার নম্রোত্তর সাধকের সবিনয় সমর্পণ। আমরা এখন রাধাকৃষ্ণের প্রেম বিরহের মূর্ছনায় হারাবো। আমরা শুনব কিছু গুচ্ছ গান। মঞ্চে আসবে বিথী, রুমা এবং পার্থ। সেই সাথে বলে দেই, যন্ত্রে আজকে সহযোগিতা করছেন, গিটারে আছেন বিজিত, কাহনে রাজ, মৃদঙ্গে খোকন এবং তবলায় আছেন জ্যাকসন। আমরা আজ পঞ্চমীতেই শুরু করে দিলাম মায়ের আনন্দ আয়োজন। এবার পুজোটা আমাদের এবার একটু দীর্ঘই হবে। প্রতিদিন আমাদের পুজো আয়োজনে পুজো, অঞ্জলি এবং প্রসাদের ব্যবস্থা থাকবে এবং প্রতি বরাবরের মতোই আমরা তিথি মেনে পুজো করব। আপনারা যারা যারা অঞ্জলি দিতে চান আমাদের এখানে এসে অঞ্জলি দিতে পারবেন এবং সাথে থাকবে আমাদের প্রসাদের ব্যবস্থা। আপনাদের সবাইকে প্রতিদিনই এভাবেই দেখব, সেই আশায় রইলাম।
আর কত থাকি দূরে,
কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে,
আরে কেমনে
চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।
তন্ত্রমন্ত্র করে দেখি তার ভিতরে তুমি নাই, শাস্ত্র গ্রন্থ পড়ে যত আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই। কোন সাগরে খেলতেছ লাই ভাবতেছি তাই অন্তরে, কোন সাগরে খেলতেছ লাই ভাবতেছি তাই অন্তরে।
কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।
আরে বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত শিরে কর জোরে বলি তোমার দরবারে, বলি তোমার দরবারে। বাউল আব্দুল করিম বলে দয়া করো আমারে, নত শিরে কর জোরে বলি তোমার দরবারে, বলি তোমার দরবারে। ভক্তের অধীন হও চিরদিন থাকো ভক্তের অন্তরে, ভক্তের অধীন হও চিরদিন থাকো ভক্তের।
অন্তরে। কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে।
দেখা ধন্যবাদ সবাইকে।